2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সংস্কৃত সাবজেক্টটির একটি বোর্ড কর্তৃক নমুনা প্রশ্নপত্র শেয়ার করতে চলেছি আজকের এই স্পেশাল ভিডিওর মাধ্যমে। তো সম্পূর্ণ ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিতে এখনই একটি লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। প্রথমেই বলে রাখি, প্রশ্নপত্রটিতে যে সমস্ত বড় প্রশ্নগুলিকে তোমাদের সামনে শেয়ার করতে চলেছি, এই বড় প্রশ্নগুলি এবছরের ফাইনাল পরীক্ষার জন্য সর্বোচ্চ গুরুত্বপূর্ণ রয়েছে। তাই প্রত্যেকটি প্রশ্নকেই সমান গুরুত্ব দিয়ে তোমরা প্র্যাকটিস করো, অবশ্যই উপকৃত হতে পারবে। তো তোমাদের পরীক্ষার পূর্ণমান থাকবে 80 এবং প্রজেক্ট করতে হবে 20 নম্বর, যেটি তোমাদের স্কুলে জমা দিতে হবে, এবং 80 নম্বরে লিখিত পরীক্ষা দিতে হবে। সময় থাকবে 3 ঘন্টা 15 মিনিট। তোমরা প্রত্যেকেই জানো 15 মিনিট শুধুমাত্র প্রশ্নপত্র পড়ার জন্য এবং 3 ঘন্টা উত্তর লেখার জন্য। তো প্রথম রয়েছে বিকল্প প্রশ্নগুলির উত্তর দাও, 1 নম্বরের 15টি এমসিকিউ থাকে। তো তোমরা প্রত্যেকেই জানো সংস্কৃত গল্প কবিতা ভাগ ভাগ করে এমসিকিউ দেওয়া থাকে। তো প্রথমে গদ্যাংশ থেকে দেওয়া রয়েছে, বৃক্ষ শাখা বিপল্লব হয় ফাল্গুনে বৈশাখে চৈত্রে না শ্রাবণে। তার পরবর্তী গদ্যাংশের 1.2 এর এমসিকিউ রয়েছে, আর্যাবর্ত বর্ণনা পাঠ্যাংশে মহাভারতের কোন বিখ্যাত চরিত্রের তুলনা আমরা পাই? অর্জুন, ভীম, তারপরে ধৃতরাষ্ট্র না বিধুর, সরি বিদুর হবে, এখানে স্পেলিং একটু মিস্টেক রয়েছে। তার পরবর্তী 1.3 রয়েছে অলিপর্বার ভ্রাতার নাম কি? তারপর হচ্ছে কুরকর্মা, কশ্যপ, ইন্দুবর্মন না কাশ্যপ। তার পরবর্তী বস্তাগুলি অলিপর্বা কি দিয়ে ঢাকা দিল? অপশান ক কাঠ, অপশান খ বস্তা, বস্তু, পাতা না গাছের ডাল। তার পরবর্তী পদ্যাংশ থেকে তোমাদের জন্য এমসিকিউ তুলে ধরা হয়েছে প্রশ্নপত্রটিতে। তো এর আগের কিছু ভিডিওতে আমি তোমাদের সঙ্গে বেশ কিছু সাবজেক্টের মডেল কোশ্চেন পেপার শেয়ার করেছি, যেগুলো লিঙ্ক ডেসক্রিপশানে রয়েছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। তো রয়েছে শ্রীমদ্ ভগবদ্ গীতা মহাভারতে কোন পর্বে রয়েছে? কর্ণ, ভীষ্ম, দ্রোণ না শল্য। তার পরবর্তী শ্রীকৃষ্ণ গীতার কাকে উপদেশ দিয়েছেন? তারপর দুর্যোধনকে, যুধিষ্ঠিরকে, অর্জুনকে না অভিমন্যুকে। তার পরবর্তী গঙ্গার পুত্রের নাম কি? ভীষ্ম, ব্যাসদেব, পাণ্ডু না রাম। তার পরবর্তী নিগম শব্দের অর্থ স্মৃতি, পুরাণ, বেদা, শ্রীশাস্ত্র না কোনোটি নয়। তার পরবর্তী নাট্যাংশ, অর্থাৎ তোমাদের সংস্কৃত যে নাটক রয়েছে সেই নাটক বাসন্তিক শবনম। তো বাসন্তিক শবনম থেকে এমসিকিউ দেওয়া রয়েছে প্রশ্নপত্রটিতে। তার পরবর্তী নাট্যাংশ থেকে এমসিকিউ রয়েছে 1.9-এ রাজা ইন্দ্রবর্মা কোথায় রাজত্ব করতেন? অবন্তীনগরে, মালবনগরে, অযোধ্যানগরে না বৈবস্বত নগরে। তার পরবর্তী ইন্দুবর্মা কৌমুদির জন্য কাকে পছন্দ করেছিল? প্রমোদ, বসন্ত, মকরন্দ না প্রদোষকে। তার পরবর্তী উদ্দাহ শব্দের অর্থ উপরের হাত, বিবাহ, উপরে যাওয়া না উপরে ওঠা। তার পরবর্তী কনকলেখা মূল নাটকে কী নামে পরিচিত? হারমিয়া, হিপোলিটা, হেলানা না টিটানিয়া। তার পরবর্তী সাহিত্যের ইতিহাস থেকে এমসিকিউ রয়েছে। তো প্রত্যেকটি এমসিকিউ কিন্তু তোমাদের পরীক্ষার জন্য সমপরিমাণ গুরুত্বপূর্ণ, তাই কোনো এমসিকিউকে বাদ না দিয়ে প্রত্যেকটা এমসিকিউকে গুরুত্ব সহকারে প্র্যাকটিস করবে, এটি তোমাদের কাছে ছোট্ট অনুরোধ রইল আমার তরফ থেকে। তো পরবর্তী পার্টে যাওয়ার আগে তোমাদের কাছে আরও একবার অনুরোধ করছি, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান সিলেক্ট করে রেখো, পরবর্তীতে নতুন কোনো ভিডিওর আপডেট সহ নোটিফিকেশান যাতে তোমরা সবার আগে পেয়ে যেতে পারো। পরবর্তী সাহিত্যের ইতিহাস থেকে এমসিকিউ রয়েছে। প্রথম, অভিজ্ঞান শকুন্তলম এর বিদূষকের নাম বীরভদ্র, মাধব্য, বসন্তক না ক্ষপণক। তার পরবর্তী গুপ্তযুগে নিউটন বলা হতো বরাহমিহিরকে, আর্যভট্টকে, সুশ্রুতকে না নাগার্জুনকে। তার পরবর্তী মুদ্রা রাক্ষসকে রচনা করেন শূদ্রক, ভাস, কালিদাস না বিশাখদত্তম। তার পরবর্তী নিম্নলিখিত প্রশ্নগুলি পূর্ণবাক্যে উত্তর দাও। অর্থাৎ যে 1 নম্বরের যে তোমাদের 11টি এমসিকিউ থাকে, সরি এসএকিউ থাকে, যে সেই এসএকিউগুলিতে এবার আসবো। তো এমসিকিউর মতনই এসএকিউগুলিতেও প্রত্যেকটি পার্টকে ধরে ধরে আলোচনা করা হয়েছে বা প্রত্যেকটি পার্ট থেকে আলাদা আলাদাভাবে প্রশ্ন দেওয়া রয়েছে, তাই প্রত্যেকটি প্রশ্ন সমপরিমাণ গুরুত্বপূর্ণ, তাই কোনো প্রশ্নকে বাদ না দিয়ে অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করো। অংশতে রয়েছে যে কোনো তিনটি। তো প্রথম রয়েছে নলচম্পুর রচয়িতাকে, দ্বিতীয় অর্থাৎ 2.2 রয়েছে আর্যাবর্তের দক্ষিণে কোন পর্বত, তার পরবর্তী 2.3 রয়েছে তস্তু ক্রিয়াপত্রী কোন ধাতুর একটি রূপ, তার পরবর্তী 2.4 রয়েছে স্কন্দ রাজা কে। তো গদ্যাংশে দেওয়া এই চারটি প্রশ্নের মধ্যে তোমাদের যে কোনো তিনটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তো অবশ্যই নির্দেশ অনুসারে তোমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর লিখবে, নির্দেশের বাইরে গিয়ে কোনো প্রশ্নের উত্তর দিতে যাবে না, সেক্ষেত্রে তোমাদের নম্বরটি কমে যেতে পারে। তো আসবো তার পরবর্তী পার্টে। পরবর্তী পদ্যাংশ থেকেও যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। প্রথম 2.5 এর এসএকিউ রয়েছে, পদ্যাংশ থেকে তিনটি এসএকিউ লিখতে হবে। তো প্রথম রয়েছে মানুষ কর্ম করতে বাধ্য হয় কেন, তার পরবর্তী জঠর শব্দের অর্থ কী, তার পরবর্তী জাহ্নবী গঙ্গার বর্ণ কি, তার পরবর্তী গতিময় সন্ধিবিচ্ছেদ করো, তার পরবর্তী তোমাদের নাট্যাংশ থেকেও একই রকমভাবে এসএকিউ দেওয়া রয়েছে। তো নাট্যাংশ থেকেও একই রকমভাবে যে কোনো তিনটি এসএকিউ তোমাদের পরীক্ষার ক্ষেত্রে লিখতে হবে। তো নাট্যাংশ এবং সাহিত্যের ইতিহাস থেকে যে সমস্ত এসএকিউগুলি দেওয়া রয়েছে এই এসএকিউ পার্টগুলিতে আসবো। তার আগে তোমাদের কাছে অনুরোধ, আজকের এই ভিডিওটা তোমার প্রত্যেকটি বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিও, যাতে সবাই আজকের এই নমুনা প্রশ্নপত্রটি পেয়ে যেতে পারে। তো 2.9-এ রয়েছে বৈবস্বত বৈশ্বান শব্দের দুটি অর্থ কী, তার পরবর্তী ইন্দ্রবর্মা কোথাকার রাজা ছিলেন, তার পরবর্তী দস্যু শব্দের অর্থ কী, তার পরবর্তী ইন্দু শর্মা রাজার কাছে কি চেয়েছিলেন। তো নাট্যাংশ থেকে যে চারটি প্রশ্ন দেওয়া রয়েছে এই চারটি প্রশ্নের মধ্যে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর তোমাদের পরীক্ষার ক্ষেত্রে লিখতে হবে। তার পরবর্তী সাহিত্যের ইতিহাস থেকে যে কোনো দুটি এসকিউ লিখতে হবে। প্রথম রয়েছে চরক কোন বিষয়ের পণ্ডিত ছিলেন, তার পরবর্তী ভাষার সর্বশ্রেষ্ঠ নাটক কোনটি এবং তার পরবর্তী 2.15 অর্থাৎ লাস্ট এসএকিউ রয়েছে ভাসের কথামূলক কল্পিত নাটক কোনটি, অর্থাৎ সাহিত্যের ইতিহাস থেকে যে কোনো দুটি এসএকিউ তোমাদেরকে লিখতে হবে এই তিনটি প্রশ্নের মধ্যে। তো মোট যেহেতু 11টি এসএকিউ পরীক্ষার ক্ষেত্রে আসবে, তাই গল্প থেকে তোমাদের 3টি, নাটক থেকে 3টি, কবিতা থেকে 3টি এবং সাহিত্যের ইতিহাস থেকে 2টি, এই টোটাল 11টি নম্বরের এসএকিউ তোমাদের পরীক্ষার ক্ষেত্রে লিখতে হবে। তার পরবর্তী তিনের দাগ থেকে শুরু হয়েছে নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও, অর্থাৎ 5 নম্বরের যে বড় প্রশ্ন তোমাদের পরীক্ষার ক্ষেত্রে আসবে সেই বড় প্রশ্নগুলি। প্রথম গদ্যাংশ থেকে রয়েছে যে কোনো একটি আর্যাবর্ত ও স্বর্গের যেভাবে ত্রিবিক্রম ভট্ট তুলনা করেছেন অর্থাৎ বর্ণনা করেছেন তা লিখতে বলা হয়েছে। তো গদ্যাংশ থেকে যে কোনো দুইটি প্রশ্ন দেওয়া রয়েছে, তার মধ্যে একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে। দ্বিতীয় রয়েছে বনগতা গুহা অবলম্বনে কশ্যপ ও অলিপর্বার আর্থিক অবস্থা নিজের ভাষায় লেখো, অর্থাৎ গদ্যাংশের এর দাগ, বির দাগ এবং বীর যে অথবা রয়েছে এই টোটাল তিনটে প্রশ্নের মধ্যে তোমাদেরকে যে কোনো একটি প্রশ্নের উত্তর পরীক্ষার ক্ষেত্রে লিখতে হবে। তাই অনেক প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন লিখতে অবশ্যই তোমরা পারবে, তাই তেমনভাবেই আজকের এই প্রশ্নপত্রটিকে তোমরা প্র্যাকটিস করতে থাকো, কারণ যেহেতু বোর্ড নমুনা প্রশ্নপত্র তাই প্রত্যেকটি ছাত্রছাত্রীর জন্য কিন্তু সমপরিমাণ গুরুত্বপূর্ণ। তাই কোনো বড় প্রশ্নকে বাদ না দিয়ে বারবার বলছি প্রত্যেকটি বড় প্রশ্নকে সমান গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করো। তো বীর অথবাই রয়েছে বনগতা গুহা গদ্যাংশ অবলম্বনে অলিপর্বা কর্তৃক দৃষ্ট দস্যুদের কার্যকলাপ বর্ণনা করো। তার পরবর্তী পদ্যাংশ থেকে ও যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে। যে বড় প্রশ্নগুলি রয়েছে সেগুলি হলো প্রথম গঙ্গাস্ত্রোতম পাঠ্যাংশ অনুসারে গঙ্গার মাহাত্ম্য বর্ণনা করো। তার পরবর্তী ডির দাগে রয়েছে অর্থাৎ পাঠ্যাংশ পদ্যাংশের দ্বিতীয় বড় প্রশ্ন রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের যে নিষ্কাম কর্মের কথা বলেছেন তা লেখো এবং তা শ্রীমদ্ ভাগবত গীতা অবলম্বনে লিখতে বলা হয়েছে, অর্থাৎ শ্রীমদ্ ভাগবত গীতা অবলম্বনে নিষ্কাম কর্মের যে অংশটি সেটি তোমাদেরকে এই বিদ্যাগের প্রথমে লিখতে বলা হয়েছে। এবং অথবায় রয়েছে পাঠ্যাংশে কাকে মিথ্যাচারী বলা হয়েছে, তার চেয়ে শ্রেষ্ঠ কে। তো বিদ্যাগের এই অথবা প্রশ্নটি ও সমপরিমাণ গুরুত্ব দাও তোমরা পদ্যাংশ থেকে এবছরের ফাইনালের ক্ষেত্রে কমন পাওয়ার লক্ষ্যে। তো পদ্যাংশের যেই তিনটি বড় প্রশ্নকে এখানে তুলে ধরা হয়েছে এই নমুনা সেটে, তো তিনটি বড় প্রশ্নই কিন্তু প্রচণ্ড পরিমাণ গুরুত্বপূর্ণ এবছরের ফাইনাল পরীক্ষার জন্য। তাই অবশ্যই তোমরা তিনটি প্রশ্নকেই সমান গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করতে থাকো এখন থেকেই, ফাইনাল পরীক্ষায় আশা রাখছি তোমরা কমন পাবে। একইভাবে নাট্যাংশ থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে। প্রথম রয়েছে রাজা ইন্দ্রবর্মার সঙ্গে কৌমুদীর কথোপকথন নিজের ভাষায় বর্ণনা করো। অথবা রয়েছে বাসন্তিক স্বপ্নম নাট্যাংশে কৌমুদীর চরিত্র এবং রাজা ইন্দ্রবর্মার চরিত্র বিশ্লেষণ করো। তার পরবর্তী নাট্যাংশ থেকে দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে সেটি হলো নারিকা অপি যুগায়তে বাক্যটি পাঠ্যাংশ অবলম্বনে বিশ্লেষণ করো। অথবা রয়েছে বিজয়তাং অস্মাকং অপনিব উক্তিটি কার, অপনিব কে, বক্তা তার কাছে কেন এসেছেন। তার পরবর্তী সাহিত্যের ইতিহাস থেকেও একই রকমভাবে একটি বড় প্রশ্ন তোমাদেরকে লিখতে হবে। তো প্রথম রয়েছে গীতাকার রূপে মেঘদূত ও গীতগোবিন্দমের বিশ্লেষণ করো। দেব ও গীতগোবিন্দম সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। তার পরবর্তী এইচের দাগে রয়েছে প্রাচীন ভারতের চিকিৎসায় সুশ্রুত সংহিতা ও চরক সংহিতা সম্পর্কে আলোচনা করো। অথবা রয়েছে ভাষ সমস্যা কি, ভাষ সমস্যা সম্পর্কে আলোচনা করো। ভাব সম্প্রসারণ, তো ভাব সম্প্রসারণ যে কোনো একটি তোমাদেরকে লিখতে হবে। টোটাল 4 নম্বর এর একটি থাকবে। তো এখানে প্রায় 4টি 5টি দেওয়া রয়েছে, তো তোমরা খুব ভালোভাবে দেখে নাও। প্রথম রয়েছে অসত্য হ্যাচরণম কর্ম পরশ্রোত্তি পুরুষ, তারপর ন কর্মেন্দ্রাণী সপুরুষত্বেস্ব, তারপরে তত্রহ দ্রুতরং ক্রামন্নরং নির্মিত, তারপরে ভবতী ফাল্গুনে মামি বৃক্ষশাখা বিপল্লবা, তারপরে হচ্ছে নিয়তং কুরু কর্ম তৎ কুরু জয় হাকর্মং। তার পরবর্তী 10-এ রয়েছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5.1-এ ভারতীয় আর্য ভাষা কাকে বলে, এই ভাষার কয়টি স্তর, ভারতীয় আর্য ভাষার বিভিন্ন স্তরের উল্লেখ পূর্বের তাদের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এবং অনুরূপ প্রশ্ন রয়েছে ভারতীয় আর্য ভাষার বিভিন্ন স্তর সম্পর্কে লেখো। অর্থাৎ 10-এর দাগে যে 5 নম্বরের একটি বড় প্রশ্ন লিখতে হয় তোমাদের জন্য, কিন্তু এবছরের ক্ষেত্রে এই দুইটি বড় প্রশ্ন কিন্তু প্রচুর পরিমাণে গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই ভাষা অংশ থেকে এই প্রশ্ন দুটিকে খুব ভালোভাবে তোমরা প্র্যাকটিস করো। 10-এর দাগের বিএ রয়েছে ইন্দো ইউরোপীয় ভাষা রয়েছে সংস্কৃত ভাষার স্থান আলোচনা করো, অথবা রয়েছে ইন্দো ইউরোপীয় ভাষার 10টি শাখার নাম ও পরিচয় দাও। তার পরবর্তী 12-র দাগে রয়েছে যে কোনো একটি বিষয়ের ওপরে সংস্কৃত নিবন্ধের রচনা লেখো। তো রয়েছে মম আদর্শ পুরুষ স্বামী বিবেকানন্দ এবং পরিবেশ দূষণ। এই প্রশ্নপত্রটিতে যে প্রশ্নগুলিকে তোমাদের সামনে শেয়ার করলাম, এই প্রশ্নপত্রটিতে শেয়ার করা এই প্রশ্নগুলো কিন্তু সমপরিমাণ গুরুত্বপূর্ণ এবছরের ফাইনাল পরীক্ষার জন্য। তাই তোমার প্রত্যেকটি বন্ধুবান্ধবের মধ্যে আজকের এই নমুনা প্রশ্নপত্রটি শেয়ার করে দিও, যাতে তোমার মতন তোমার প্রত্যেকটি বন্ধুবান্ধব আজকের এই ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। তো পরবর্তী কোন টপিকের উপরে ভিডিও দিলে তোমরা উপকৃত হবে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। তোমাদের মতামত অনুসারে অবশ্যই আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।